আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি জান্নাতুল। আওয়ামী লীগে ফিরলেও কমিটিতে পদ পেলেন না গাজীপুরের জাহাঙ্গীর। সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গত বৃহস্পতিবার বঙ্গভবনে বাংলাদেশের নবনিযুক্ত মিয়ানমারের আবাসিক রাষ্ট্রদূত কাও সোমোর সঙ্গে সাক্ষাৎকালে এ আহ্বান জানান তিনি। রাষ্ট্রপতি বলেন, বিদ্যমান রোহিঙ্গা সমস্যা বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা। আশা করি জোরপূর্বক বাস্তুচ্যুত এসব জনগণ যাতে নিরাপদে ও সম্মানজনকভাবে তাদের নিজ মাতৃভূমিতে ফিরে যেতে পারে, মিয়ানমার সেই পরিবেশ সৃষ্টি করবে। এ সময় নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি বলেন, বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নকে অগ্রাধিকার দেয় বাংলাদেশ। নিকটতম প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশ সবসময় মিয়ানমারের সঙ্গে ভালো দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখাকে অগ্রাধিকার দেয়। রাষ্ট্রদূত কাও সোমো ঢাকায় দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সহযোগিতা কামনা করে বলেন, বাস্তুচ্যুত সমস্যা সমাধানে মিয়ানমার কাজ করছে। এ ব্যাপারে বাংলাদেশের উদ্বেগের কথা তার সরকারকে জানাবেন। বাংলাদেশ আগামী সেপ্টেম্বরে বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করবে উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, বিমস্টেককে শক্তিশালী করতে মিয়ানমারের সঙ্গে বাংলাদেশ ঘনিষ্ঠভাবে কাজ করবে। এ সময় রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব ওয়াহিদুল ইসলাম খান, সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা ছিলেন। বাংলাদেশ ও স্পেনের মধ্যে ব্যবসা বাণিজ্য বৃদ্ধির প্রত্যাশা প্রধানমন্ত্রীর। পারস্পরিক সুবিধার জন্য বাংলাদেশ ও স্পেনের মধ্যে ব্যবসা বাণিজ্য শক্তিশালী করার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমরা বাংলাদেশ ও স্পেনের মধ্যে ব্যবসা বাড়াতে চাই। গত বৃহস্পতিবার গণভবনে স্পেনের রাষ্ট্রদূত Gabriel Maria Sistiaga Ochoa de Chinchetru সৌজন্য সাক্ষাতে এলে প্রধানমন্ত্রী একথা বলেন। প্রধানমন্ত্রীর প্রেস সচিব মোহাম্মদ নাইমুল ইসলাম খান সাক্ষাতের পর সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি জানান, প্রধানমন্ত্রী বাংলাদেশে তার দেশের বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ নিতে স্প্যানিশ রাষ্ট্রদূতকে আহ্বান জানান। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, তার সরকার বাংলাদেশে ১০০ বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করেছে। স্প্যানিশ বিনিয়োগকারীরাও সেখানে বিনিয়োগ করতে পারেন, কারণ আমরা স্পেন থেকে আরও বিনিয়োগ প্রত্যাশা করছি। এ সময় প্রধানমন্ত্রী বাংলাদেশের এলডিসি উত্তরণ পরবর্তী সময়ে স্পেনের সমর্থন চান। প্রেস সচিব বলেন, বৈঠকে আরও জানানো হয়, দুই দেশের মধ্যে অংশীদারিত্ব চুক্তির জন্য আলোচনা হবে, যা আগামী সেপ্টেম্বরে শুরু হবে। স্পেনে বর্তমানে প্রায় ৬০,০০০ বাংলাদেশি বসবাস করে। প্রধানমন্ত্রী স্পেনের প্রতি বিশেষ করে IT খাত থেকে আরও বেশি বাংলাদেশি নেয়ার আহ্বান জানান। স্পেনের রাষ্ট্রদূত বলেন, বর্তমানে তার দেশ থেকে বাংলাদেশ শুধু পোশাক আমদানি করে এবং বাংলাদেশের সিমেন্ট খাতে স্পেনের বিনিয়োগ রয়েছে। তিনি চলতি অর্থবছরের জন্য বাংলাদেশের বাজেটের প্রশংসা করে বলেন, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে আমরা বর্ধিত আগ্রহ ও বরাদ্দ আমাদের দেশের সাথেও মিলেছে। রাষ্ট্রদূতের মাধ্যমে তাকে স্পেন সফরের আমন্ত্রণ জানানোর জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পেনের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান।
ক্ষমা পেয়ে আওয়ামী লীগে ফিরলেও কমিটিতে পদ পেলেন না গাজীপুরের জাহাঙ্গীর। বহুল আলোচিত গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম পরপর দুবার আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছিলেন। দুবারই তিনি ক্ষমা পেয়েছিলেন। সর্বশেষ সিটি কর্পোরেশনের নির্বাচনের দলের প্রার্থীর বিরুদ্ধে মা জায়েদা খাতুনের পক্ষে কাজ করে বহিষ্কার হন। কিন্তু গত বছর অক্টোবরে তাকে আবার ক্ষমা করা হয়। দলে ফেরার পর গাজীপুর মহানগর আওয়ামী লীগের নেতৃত্বে ফিরবেন বলে আলোচনা ছিল, কিন্তু সদ্য ঘোষিত মহানগর শাখার ৭৫ সদস্যের পূর্ণাঙ্গ কমিটিতে কোথাও তার ঠাঁই হয়নি। আজমতুল্লাহ খানকে পুনরায় সভাপতি ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউল্লাহ মণ্ডলকে সাধারণ সম্পাদক পদে রেখে গতকাল মঙ্গলবার বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশক্রমে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ৭৫ সদস্যের পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেন। একই সঙ্গে এ কমিটিতে ২৮ সদস্যের উপদেষ্টা পরিষদের অনুমোদন দেওয়া হয়েছে। ২০২১ সালে বহিষ্কার হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর ও গাজীপুর জেলার কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা সম্পর্কে বিতর্কিত মন্তব্য করে প্রথম বহিষ্কার হন গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। গত বছরের ২১ জানুয়ারিতে তাকে ক্ষমা ঘোষণা করা হয়। এর ৪ মাসের মধ্যে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি ও দলের মনোনীত প্রার্থী ছিলেন আজমতুল্লাহ খানের বিরুদ্ধে মা জায়েদা খাতুনকে বিদ্রোহী প্রার্থী করে পুনরায় বহিষ্কার হন। ওই নির্বাচনে আজমতকে হারিয়ে জায়েদা খাতুন মেয়র নির্বাচন হন। এবারও জাহাঙ্গীরের আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে ক্ষমা করা হয়। গত অক্টোবরে তাকে ক্ষমা করা হয় বলে জানান আওয়ামী লীগের ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। প্রথমবার ক্ষমা করার সময় বলা হয়েছিল, ভবিষ্যতে দলের শৃঙ্খলা পরিপন্থী কাজ করলে তা ক্ষমার অযোগ্য বলে বিবেচনা করা হবে। কিন্তু দ্বিতীয়বারের মতো ক্ষমা পেলেন জাহাঙ্গীর আলম। এবারও একই কথা বলা হয়েছে, ভবিষ্যতে শৃঙ্খলা ভঙ্গ করলে তা ক্ষমার অযোগ্য বলে বিবেচনা করা হবে। এরপর জাহাঙ্গীর গাজীপুর মহানগর আওয়ামী লীগের নেতৃত্বের স্বপ্নও দেখেছিলেন। সরকার দমনপীড়ন করে শিক্ষার্থীদের আন্দোলন ধ্বংস করতে চাইছে গণতন্ত্র মঞ্চ। সার্বজনীন পেনশনে প্রত্যয় কর্মসূচির বিরুদ্ধে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং শিক্ষকদের কোটা বিরোধী আন্দোলনের সমর্থন জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। মঞ্চের নেতারা অভিযোগ করেছেন, সরকার গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী দিয়ে হলে হলে পাহারাদার বসিয়েছে এবং দমন পীড়ন করে শিক্ষার্থীদের আন্দোলন ধ্বংস করতে চাইছে। আজ শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা এ কথা বলেন। প্রধানমন্ত্রীর ভারত সফরে সম্পাদিত দেশের স্বার্থবিরোধী বিভিন্ন সমঝোতা স্মারকের প্রতিবাদে এই সমাবেশের আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। সমাবেশের পর বিক্ষোভ মিছিল পুরনো পল্টনে মোড়ে গিয়ে শেষ হয়। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, সরকার এক মরণ খেলায় নেমেছে, মানুষকে হত্যা করছে, গুম করছে, দেশ ধ্বংস করছে, তবু তারা ক্ষমতা ছাড়বে না। তিনি আরও বলেন, শিক্ষার্থীরা নেমেছে কোটা সংস্কারের জন্য, শিক্ষকেরা আন্দোলন নেমেছেন। এসব আন্দোলন ফুঁসে উঠছে বলে গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী হলে হলে পাহারাদার বসিয়েছেন। আন্দোলনকে দমন পীড়ন করে ধ্বংস করতে চাইছে। শিক্ষার্থীদের সার্বজনীন পেনশন ও শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনে সমর্থন জানিয়ে জোনায়েদ সাকি বলেছেন, ছাত্রদের এই আন্দোলন বিরোধী দল কোনো ষড়যন্ত্র করছে না। ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানাই, শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানাই। এই দেশের জনগণের প্রতিটি আন্দোলনে আমরা আছি, থাকব। অলিম্পিকের জন্য আর্জেন্টিনার দল ঘোষণা। চলছে লাতিন আমেরিকার ফুটবলের সবচেয়ে বড় আসর কোপা আমেরিকা। এবারের আসরে শিরোপার অন্যতম দাবিদারও বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপা আমেরিকার পর আগামী 24 জুলাই থেকে অনুষ্ঠিত হবে অলিম্পিক ফুটবল। এবারের আয়োজক দেশ ফ্রান্স। এবারের আসরের জন্য গতকাল দল ঘোষণা করেছে আলবিসেলেস্তারা। আর্জেন্টাইনদের কোচের দায়িত্ব পালন করবেন অনূর্ধ্ব 23 দলের হেড কোচ হাভিয়ে মাসচেরানো। তিনি চেয়েছিলেন লিওনেল মেসি বা অ্যাঞ্জেল ডি মারিয়াকে নিয়ে অলিম্পিকের জন্য দল সাজাতে। তবে এই দুই ফুটবলারের ইনজুরির কথা মাথায় রেখে এই দুই তারকাকে ছাড়তে রাজি হয়নি আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। তাদের পরবর্তীতে অলিম্পিক দলে যুক্ত করা হয়েছে দুই বিশ্বকাপ জয়ী ফুটবলার জুলিয়ান আলভারেজ ও নিকোলাস ওতামেন্ডিকে। এবারের অলিম্পিক ফুটবল আসরে অংশগ্রহণ করবে মোট 16টি দল। গ্রুপ বিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ মরক্কো, ইরান ও ইউক্রেন। নিজেদের প্রথম ম্যাচে আগামী 24 তারিখে মরক্কোর বিপক্ষে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।